দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তো দেখছেন যে হাটটা কিন্তু ওপাশে চলছে। শুরুতে এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে আজকে। তো আমরা আজকে বাছুরের তথ্য দিতে চাই। শুক্রবার আজ তেইশে ডিসেম্বর দুই হাজার বাইশ, শুক্রবার সোমবারে কিন্তু হাট বসে। আমরা একটু কথা বলতে চাই। ভাই আপনারা কিনলেন? কোথা থেকে আসছেন ভাই? সাতক্ষীরা। কয়টা কিনলেন? পনেরোটা হয়ে গেছে। সব বাছুর বাছুর। আচ্ছা আচ্ছা, এ কেমন পড়ছে কোনটা একটু বলেন তো। ওগুলো কত করে পড়ছে ভাই? ওগুলো কত করে পড়ছে? ছাব্বিশ করে। এই তিনটায় বকনা বকনা। ও এই একটা বকনা, দুটা আড়িয়া, তিনটায় লটে ছাব্বিশ করে। আর এই যে এই শার্টটা ভাই, এটা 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 সাতাশ, সাতাশ। আর এগুলা এগুলা ভাই, ওটা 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 একুশ, ষাঁড় বাচ্চা। তার পাশেরটা এটা চব্বিশ, চব্বিশ। তার পাশেরটা ওটা বত্রিশ। এই যে এইটা বত্রিশ। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে এই পাশে এইটা এগুলা আচ্ছা বিভিন্ন রেটের আছে। ও তিনটা সাঁইত্রিশ করে। এইটা এইটা এইটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা কন্টিনিউ হাট করেন, নিয়ে আবার কোন হাটে বিক্রি করেন?
এ আমাকে এলাকার
এলাকার হাটে। কি হাটের নাম?
জেডু আছে, তালা আছে, সাত মাইল আছে, সাত বেড়ি আছে,
জেরু তালা, সাত মাইল, সাতবাড়িয়া। কেমন পাইলেন আজকের রেট?
আজকে রেট বেশি,
রেট বেশি? হ্যাঁ। বেশির পিছনে কারণটা কি হতে পারে?
এ খদ্দের বেশি, তাই
খরিদ্দার বেশি, আমদানি তো ভরপুর, দাম বেশি না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখি আমরা এই পাশে। ভাই এটা কি গরুর বাচ্চা না ছাগলের বাচ্চা? গরুর বাচ্চা। কত বাচ্চাটার দাম কত ভাই? উনিশ হাজার যাচ্ছেন? ওরে বাবা, কত কয়? ষোলো। আড়িয়া বাচ্চা। বিক্রির দাম বিক্রির দাম সতেরো। ষোলো বলছে, সতেরো হলে বিক্রি হবে। দেখি চাচা। আর এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছেন? আঠারো। বকনা এটা, এটা কত হলে দেওয়া যাবে? সতেরো হলে এটা বিক্রি করতে চাই। আঠারো হাজার চাচ্ছে। দেখছেন আমদানির সংখ্যাটা একেবারে ভরপুর আমদানি।
আসসালামু আলাইকুম। ইসলাম, ভালো আছেন চাচা? সুন্দর সুন্দর বাচ্চা। আহ এ বাচ্চাটা কত চাচ্ছেন?
চাওয়া দাম ছাব্বিশ,
ছাব্বিশ। ছাব্বিশ চাওয়া দাম। কত বলছে চাচা?
দাম করছে বাইশ।
বকনা বকনা নাভি তো সেই ঝুলানো শাহিওয়াল।
বকে না, আইল
বিক্রি দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
চব্বিশে কম বেচা যাবে না।
চব্বিশের কম বিক্রি যাবা না। এই যে এটা চব্বিশ হাজার। আর তার পাশেরটা
আরে হলে এখন তো এখন লাভ নাই, বেচা কিনা হোক আগে।
এটা এটা ওটা কত হলে দিবেন?
পঁচিশ পঁচিশের নাবি আছে রে, পুরা নাবি।
সাড়ে বাইশে কম দেওয়া যাবে।
এটা সাড়ে বাইশ। এইটা সাড়ে বাইশ হলে বিক্রি করতে চাই।
একুশ বড়
একুশ বলছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিনেছে।
আর এটা চাচা?
সাড়ে বাইশ,
এটা সাড়ে বাইশ। বকনা বকনা সাড়ে বাইশে কম দেওয়া যাবে না।
সাড়ে বাইশে কম দেওয়া যাবে না ওটা।
এটা হচ্ছে বকনা বাচ্চা, এক হাজার।
এক হাজার বলো,
তা আজকে তো আমদানি অনেক, দামটা কেমন? দাম কেমন যাচ্ছে আজকের?
ভালো যাচ্ছে আছে।
ভালোই যাচ্ছে, ঠিক আছে। ভাই এটা কি আপনার বাড়ি ব্যবসার? ওটা কত দাম ভাই?
ব্যবসায়িক দাম লাগায় আঠারো,
ব্যবসায়ীকে দাম লাগায় আঠারো, ওনারা কিনে আবার বিক্রি করবে। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ? কত চাইলেন?
ফিনিশিং চাইছি উপরে পাঁচশো।
উপরে মানে বিশ হাজার পাঁচশো। কয় মাস হবে বয়স? তিন চার মাস। আঠারো এবং বাইশ। বাইশের কমে দিবেন না?
কম একটু বাজার মোতাবেক তো দিতে হবে।
একটু এদিকে এদিক হলে দিতে হবে। ঠিক আছে। এইখানে দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বাছুর। বাইশ হাজার বলছে, বাইশ। আর কত বললেন? পঁচিশ ভাঙে আলোচনা নাই। আচ্ছা, তেইশ পর্যন্ত বলছে। সর্বোচ্চ কত পাইছেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কত হলে ছাড়বেন? কত কত পঁচিশের?
সাড়ে সাড়ে চব্বিশ চব্বিশ।
সাড়ে চব্বিশ, চব্বিশ হলে দিয়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা গরু নিয়েছেন। এই বাচ্চাটা কত? এটা এটা ওই যে ওটা লালটা চব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম এক হাজার একুশ। আচ্ছা আচ্ছা, যে গরু সাইজ বোঝা যায় না। দেখছেন আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি।
গোটে লাভ হবে তো, মুই কত লাভ হবে? মুই ব্যবসায়ী, তুইও ব্যবসায়ী।
কি হয়েছে, বিক্রি হয়েছে?
না ভাই দেখতেছে।
কত কত কইছেন ভাই?
আমি দাম চাই সাড়ে বত্রিশ, উনি বলছে ছাব্বিশ।
সাড়ে বত্রিশ ছাব্বিশ।
হ্যাঁ ভাই, আর এ সাইয়াল বাচ্চা।
আড়িয়া বাচ্চা, ঠিক আছে। কতটা বললেন? বত্রিশ। কত বলতেছে? ছাব্বিশ। আর বেচা বিক্রির দাম সাড়ে আঠাইশ। এটা সাড়ে আঠাইশ হলে বিক্রি করতে। ভাই এই অন্ডা বাচ্চা এগুলো কোথায় যাবে ভাই?
এলে যাবে সাতক্ষীরা।
সাতক্ষীরা। এগুলো কে নিছে?
ভাই আছে, তোরা আইসো, তোরা আইসো।
আচ্ছা আসেন। কতগুলো হয়েছে? কতগুলো হয়েছে?
তেরোটা, তেরোটা
তেরোটা। সাতক্ষীরা
সাতক্ষীরা, সব বকনা, ছোট ছোট।
সব বকনা। এগুলো কত করে পড়ছে?
এলে এভারেজ, এলে লট নেওয়া হয়েছে তিন চারটে, চারটে লটে আমি শেষ করছি।
চারটা নটায় শেষ।
এই চারটে হলো পঁচাশি, এক দুই তিন চার, হ্যাঁ হ্যাঁ
চারটায় পঁচাশি, মানে একুশ হাজার করে, একুশ হাজার সামথিং। এই চারটায় পঁচাশি।
পঁচাশি।
আর আর
আবার এই চারটে, এই চারটে পড়ছে এক লাখ দুই, এক লাখ এক, এক লাখ এক, চারটা।
হ্যাঁ, এ চারটা এক লাখ দুই, এক লাখ এক। আর বাকিগুলা?
এখানে আছে তিনটা, তিনটা একাশি, একাশি।
হ্যাঁ, তিনটায় একাশি। আচ্ছা আচ্ছা, এগুলা শেষ।
এগুলো সেই আরো দুটো এদিকে আছে,
আচ্ছা, এগুলা এগুলা কোথায় যাবে?
ওইলা ওই ভাইরে,
ও বাইরে এগুলো এই দুটা কোথায়?
এই দুটো শাহিওয়াল পঁয়ত্রিশ করে।
কত কত পড়ছে? পঁয়ত্রিশ করে, সত্তর।
হ্যাঁ সত্তর, শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা। তাহলে ভাই আসছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাতক্ষীরা, সেই অনেক দূর।
জি ভাই,
কেমন পাইলেন রেট?
মোটামুটি
মোটামুটি নেওয়ার মতো আর কি। আচ্ছা আচ্ছা, এই প্রথম না এর আগে আসছিলেন?
এর আগে দুবার এসে ফিরে গেছি,
ঘুরে গেছে, আইছিল না না।
ও এর আগে ঘুরে গেছেন, কিনতে পারেন নাই, আজকে কিনতে পেরেছেন, দামের সাথে ঠিক আছে।
প্রথম গেলাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জাহাদ ভাই, কেমন আজকে মনে হলো বলেন?
হ্যাঁ, ছোট আজকে আমদানি বেশি, হঠাৎ করে সেই আমদানি ছোট বাজারগুলো কিনলাম, কিন্তু যতদিন যাচ্ছে বাজার বাড়তে পারে।
একটু বাড়তে পারে,
হ্যাঁ বাড়তে পারে, কেন ধানের দাম বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে এই জন্য এটাও বাড়তে পারে।
হ্যাঁ, গরুর প্রভাব পড়তে পারে, দাম বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে?
Truck ভাড়া করা হয়েছে বারো হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়েছে ভাই, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার। কোথায় কোথায় দিলেন, কোথায় কোথায় মাল দিলেন?
এই দুটো মাল যাবে যশোর।
মানে এই শাহাদাত ভাইয়ের কোথায় কোথায় দিলেন?
শাহাদের ভাইয়ের মাল গেছে প্রথমে গেছে ঠাকুরগা, দ্বিতীয় না ভাই এটা নিজে গাড়ি নিয়ে
ঠাকুরগাঁ, সেটা কত ট্রাক ভাড়া হয়েছে? ও
গাড়ি নিয়ে এসে
আসছে।
নিজের গাড়ি।
দেখাইছি।
তারপর?
আর ব্রাহ্মণবাড়িয়া একটা গেছে এক বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার। কয়টি গরু?
আর এখন যশোর যাবে দুইটা, একটা হয়েছে বারো হাজার পাঁচশো, একটা হয়েছে বারো হাজার।
দুইটা,
মানে ভাই আরে
বারো হাজার, মানে দুইজনের, দুইজনের।
হ্যাঁ দুই।
দুইজনকে দুটো গাড়ি, এটা আর একটা যাবে, এটা ভাড়া ভুট্টা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আর ভাড়া হয়নি।
মোট টোটাল পাঁচজন,
পাঁচজন, পাঁচজনের মাল কিনলে
টোটাল পাঁচজনকার মাল, পাঁচটা গাড়ি, তার এক ভাই গাড়ি নিয়ে এসে চার ভাই চারটে গাড়ি দিলাম।
চারটা গাড়ি দিচ্ছেন। ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।